আর এই ঘরের আসবাবপত্র যা মুট তোমার ঘরে, তো তোমার তো সে মুট চলে গেছে, একটাও নাই, খালি একটা এসা আলমারিটাই আছে।
সব পুড়ে গেছে।
উদ্যান হলো আবার যে এরাও আসছিল, বোটে থেকে লোক আসছিল, ওরাও।
তো প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই বাড়িতে আসছি মূলত। এটা হচ্ছে গেট ভেঙে ফেলছে। ভাঙার পরে বাড়িতে প্রথম হচ্ছে এই ঘরে আগুন দেয়। এই ঘরে আগুন দিছে, দেখাই যাচ্ছে ঘরে আগুন দিছে। আপনাদেরকে ভিতরে নিয়ে দেখাচ্ছি বিষয়টা কীরকমভাবে পুরানো হয়েছে। আপনাদের আগে দেখাই বিষয়টা কিভাবে ঘরে আগুন দিছে রাত 1টার সময়। মানে টোটালি খড়ি যাওয়া এখানে ছিল, কিছু খড়ি ছিল দেখতে পাচ্ছি, খড়িগুলো আগুন আরো ধাউ ধাউ করে জ্বলে উঠছে। হ্যাঁ, বিষয়টা এটা হচ্ছে হলো ঘর, এক পাশ থেকে দেখাই ঘরের বাঁশ খুঁটি, মানে ধান বা অন্য অন্য সরঞ্জামাদি রাখার যে জায়গাটা ছিল, এটা হচ্ছে হলো মাচা। হ্যাঁ, এটা মাচা পুড়ে শেষ। তাতে অনেক ফসলের ক্ষতি হয়েছে, অনেক জিনিসের ক্ষতি হয়েছে। এই যে দেখতে পাচ্ছি অনেক গুঁড়ো আছে পড়ে। আর এখানে বেড দেখছি, এখানে বেড, বিছানা, খাতা, এই যে তোষক, কাঁথা সব পুড়ে শেষ, পুড়ে শেষ। এই যে এই চৌকি, হ্যাঁ চৌকি সব পুড়ে শেষ। এখানে মানুষ শুয়েছিল না,
তো ছিল প্রথম, হ্যাঁ। মারা গেছে।
এই ঘরে ছিল। ও যখন আগুন ধরে গেছে, তখন হিট লাগছে, তখন ও চেতন পাইছে,
হ্যাঁ, ওই শান ঘর মার ঘরে গেছে।
ছুটে চলে গেছে, মানে মা কি হইলো।
হ্যাঁ, পরে মার ঘরে যা দেখে মার ঘরে সিটকিনি।
আচ্ছা, আর আগুনটা ধরাইছে প্রথম মূলত কোন জায়গা থেকে?
ওই তো ওই কোনার পাশে।
মার ঘরেও ছিটকিলি দিছে আর গেট আটকায় দিছে,
হ্যাঁ, আর এক বাথরুম বুঝছেন?
মানে সব ঘরের সেকল লক করে দিছে যাতে ঘর থেকে না উঠতে পারে। আর একটা ঘরে দিছে আগুন। তো ওইখানে কি ছিল?
ওইখানে চৌকি ছিল।
ওইখানে মানুষ থাকতো না।
হ্যাঁ,
এই দেখুন এখানে চৌকি, চৌকি দেখতেছি, লোকজন এখানে থাকে। হ্যাঁ, লোকজন থাকে।
একদিন মন চালা এই কথা, একদিন মন চালা এই কথা, একদিন মন চালা।
চলুন আমরা পাশের রুমটা দেখাই আপনাদের।
উদ্যান হলো আবার যে এরাও আসছিল, বোটে থেকে লোক আসছিল, ওরাও ইট নিয়ে গেল।
তাই তো বোঝা যাচ্ছে পূর্বের শত্রুতা আছে কারোর সাথে। এরকম কি কাউ মনে হয়, সন্দেহ মনে হয়? জিডি করছে কি?
না,
ফায়ার সার্ভিসের লোক আসছিল, তারা কি ক্ষয়ক্ষতি হিসেব করে নিয়ে গেছে নাকি?
নিয়ে গেছে।
ক্ষয়ক্ষতি নিয়ে গেছে হিসেব করে।
যে আসলে
শত্রুতা আছে, কারণ আপনার উদ্দেশ্যটা ছিল কি বুঝছেন, মানে আপনাদের পুরো বাড়ি পোড়া দিবে এবং মানুষও পোড়া দিবে।
এর আগে এই ঘরে পেট্রোল দিছিল কাতি মাসে।
পেট্রোল দিছে সেটা তো বুঝতেছি, আর আজকে রাত্রে যেটা করছে প্রত্যেকটা ঘরে লক করে দিছে যাতে না বাইরে হতে পারে, আগুন তো দ্রুত ছড়ায় যায়। আর রান্নাটার অবস্থা দেখাই, এই পুরো ঘরটা শেষ, পুরো একটা বিশাল বড় রুম। কত হাত ঘর এটা ভাই? ঘরটা কত হাত আনুমানিক? 30 হাত ঘর। 30 হাত ঘর পুরোটা দেখছি, 30 হাত ঘর পুরো শেষ। অবস্থা ঘরে
ওদের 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 তালিকা যদি পাঁচটা তালিকা দিই, যে হয়তো এই লোকের সাথে আমার সন্দেহ,
কাজ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ এইটাই।
ওই লোকের ধরে ফেলে ওই লোকের
সাইকেলটা একদম নতুন একটা
হ্যাঁ, তুই তো বাইকের
পার্টিশন
সাইকেল ছিল,
মতো কি অবস্থা আছে।
দিয়ে যাই করুক করবে, করে ওলে বাড়াবে না বাড়াবে বাড়াবে,
পুড়িয়ে সব শেষ হয়ে গেছে
হ্যাঁ হ্যাঁ সেটাই।
কিন্তু দেখতেই পারি নাই তার কার নাম লেবো আর।
সাইকেল।
না, এরা নিজেরা নিয়ে তারপরে ফায়ার।
জিনিসপাতি হ্যাঁ
যে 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 জিনিসগুলো পুড়ে যায় নাই এগুলো সম্পূর্ণ তোমার ওই যে কবাট টবাট খাট, ওই যে আলনা টালনা যা আছে তোমার ওই আসবাব। আর এই ঘরের আসবাবপত্র যা মুট তোমার ঘরে, তো তোমার তো সে মুট চলে গেছে, একটাও নাই। খালি একটা এসা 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 আলমারিটাই আছে।
সব পুড়ে গেছে, বুঝছি।